আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজ চলে এসেছি একজন সফল কৃষক এবং সফল উদ্যোক্তার সাথে দেখা করতে। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ হাসান আলী।
আচ্ছা, শুনেছি আপনি অনেক ভালো বড় মাপের কৃষক। আচ্ছা, আপনি এখানে কতটুকু লেবু চাষ করেছেন? কত শতাংশ লেবু চাষ করেছেন?
120 শতাংশের মতো হবে।
120 শতাংশ। আরো অনেক লেবু চাষ করেছেন।
হ্যাঁ, 120।
আচ্ছা, বিশেষ করে সরি গাইস, আপনাদেরকে কিছু মানে একটা বিষয় আমি মিস করে ফেলেছি, সেটা হলো, আচ্ছা, আপনাদের এই গ্রামের নামটা কি?
খারজানা, উত্তর খারজানা।
উত্তর খারজানা।
উত্তর খারজানা।
এটা তো অনেক নাম করা একটি এলাকা, পোড়াবাড়ির পার্শ্ববর্তী এলাকায় হবে।
পোড়াবাড়ির পার্শ্ব।
আচ্ছা, যাই হোক, পোড়াবাড়ি চমচম অনেক নাম করা। আচ্ছা, আপনি এই চাষাবাদ ছাড়া আর কি করেন?
লেখাপড়া করি, আর আপনার ইয়ে আছে, লাউ আছে, বেগুন আছে, অনেক কিছু আছে।
ও, আপনি, আচ্ছা, ওগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। যদিও আজকে আপনার সময় অনেক কম, আপনাকে পাওয়া যায় না, অনেক ব্যস্ত মানুষ, তবে আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাকে আরও কিছু প্রশ্ন করতে চাচ্ছি। তো আচ্ছা, এই লেবু চাষে আপনি কি পরিমাণ লাভবান বা কি পরিমাণ?
ওটা আপনার কাঁচা কাঁচা মাল, কাঁচা জিনিস, এটা তো বলা যায় না। আপনি এই যে কিছু টাইম আছে আপনার দাম বেশি যায়, আবার কিছু টাইম আছে আপনার দাম একবারে কম বেশি যায়।
আপনি ঠিক বলেছেন, আমরা বাজারে অনেক অনেক সময় দেখতেছি।
মানে যে আপনি রমজান মাসে অনেক লেবুর দাম চাহিদা, লেবু আমরা অনেক দিতে পারবো মানুষের কাছে, অনেক দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি লেবুর চারা বিক্রি করেন না?
হ্যাঁ, লেবু চারা আমি বিক্রি করবো, আপনি যদি যা লাগে এই নাম্বারে দিবে।
আচ্ছা, হ্যালো প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক আইডিতে আপনারা যোগাযোগ করেন। এই হাসান ভাই লেবুর চারাও বিক্রি করে, আপনারা চাইলে নিতে পারবেন। আর আসলে উনি অনেক চাষ করেছে। আচ্ছা, আপনি চাষাবাসের পাশাপাশি আর কি করেন?
লেখাপড়া করি, লেখাপড়া।
লেখাপড়া। আর কোন ক্লাসে লেখাপড়া করতেছেন আপনি?
Inter first year.
বাহ, অনেক সুন্দর তো। আমি আরও আপনার সাথে কথা যতই বলতেছি আমি মুগ্ধ হচ্ছি। আপনি লেখাপড়ার পাশাপাশি আপনি চাষাবাদও চালিয়ে যাচ্ছেন। অনেক, আমি অত্যন্ত খুশি আপনার এই কার্যকলাপে। যারা গাইস আছে তারাও হয়তো বা উৎসাহিত হবে আমাদের এই ভিডিও দেখে, তারা অনাবাদি জমিগুলো চাষ করতে পারবে। গাইসদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন যে যদি অনাবাদি জমি থাকে যেন চাষবাস করে।
আমি বলতে চাই একটা কথা, আপনি যারা ক্ষেত অপচয় করে ফালাই দিচ্ছেন, এটা ফালাই না দিয়ে আপনি পরিষ্কার করে লেবু চারা অবশ্যই বুনবেন। এটা 12 মাসে ধরবো, ঠিক আছে কি? আপনি এটা 12 মাসে ধরে আপনি লেবু চারা আমার অল টাইম সব সময় পাবেন।
আচ্ছা, এটা তো 12 মাসেই না?
12 মাসে, 12 মাসে।
দেখতেই পাচ্ছি এই যে লেবু, অনেক লেবু দেখা যাচ্ছে, আসতেছে, 12 মাসে লেবু আসতেছে।
12 মাসে।
তবে যাই হোক, আপনার বেগুন গাছ লাগাইছেন না?
হ্যাঁ, বেগুন গাছ আছে।
আচ্ছা, আমরা আপনার বেগুন গাছও দেখতে যাব একটা সময়, আজ ওই রকম সময় নেই আমাদের হাতে। তো বন্ধুদের জন্য শুভকামনা থাকবে এবং ভালোবাসা থাকবে। সবাই আমার এই পেজটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন।